আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারকে জাত তুলে গালাগাল দেওয়ার অভিযোগে দোষী সাব্যস্ত হলেন শিক্ষক দম্পতি। এরপর শুক্রবারই ওই দম্পতিকে 2 বছরের জেলের সাজা শোনান বিচারক। যদিও সাজা ঘোষণার পাশাপাশি দম্পতির ছোট ছোট দুই মেয়ের কথা চিন্তা ভাবনা করে আদালত দম্পতিকে 1000 টাকার appeal bond এ জামিন মঞ্জুর করেছে। এক্ষেত্রে আগামী এক মাসের মধ্যে High Court appeal করতে পারবেন ওই দম্পতি। আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের করা মামলায় রিষড়ার বাসিন্দা Nasim Akhtar এবং তাঁর স্ত্রী Ansari খাতুনকে বৃহস্পতিবার দোষী সাব্যস্ত করে চুঁচুড়া আদালত। এরপরে শুক্রবার হয় তাদের সাজা ঘোষণা। 2021 সালের 6 সেপ্টেম্বর আরামবাগের তৎকালীন সাংসদ Aparupa Poddar শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করেন। একটি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক Nasim Akhtar এবং তার স্ত্রী Ansari Khatun এক বেসরকারি উর্দু স্কুলের শিক্ষিকা। অভিযোগ ছিল, নিজের বাড়িতে নাকি সেক্স র্যাকেট চালাতেন ওই দম্পতি। অভিযোগ পেয়ে সাংসদ এবং তার স্বামী ঘটনাস্থলে গেলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়, এমনকি সাংসদের শ্লীলতাহানি করা হয় বলেও অভিযোগ। এছাড়াও সে সময় সাংসদকে জাত তুলে গালিগালাজ করা হয় বলেও অভিযোগ জানান অপরূপা। এরপরে ওই মামলার বিচার পর্ব শুরু হয় চুঁচুড়া আদালতের additional district and session জাজের স্পেশাল কোর্টে। আদালতের বিচারক সঞ্জয় কুমার শর্মা অভিযুক্ত দম্পতিকে 354 ও 306 নম্বর ধারা থেকে মুক্তি দিলেও তফসিলি জাতি উপজাতি আইনে দোষী সাব্যস্ত করেন। সরকারি আইনজীবী শঙ্কর গঙ্গোপাধ্যায় বলেন, অভিযুক্ত দুজনকে দোষী সাব্যস্ত করেছেন বিচারক সঞ্জয় শর্মা। দম্পতির দুটি ছোট মেয়ে আছে, তারা কান্নাকাটি করছিল, তাই তাদের পারিবারিক অবস্থানের কথা ভেবেই আদালত 2 বছরের সাজা শুনিয়েছে। পাশাপাশি তাদের appeal bond এ ছেড়ে দিয়েছেন, যাতে তারা আগামী দিনে হাইকোর্টে অ্যাপিল করতে পারেন। অপরদিকে সাজা শোনার পর অপরূপা পোদ্দারের স্বামী বলেন, আদালতের রায় তিনি অত্যন্ত খুশি। Bureau report.